এখানে ছেলেরা পর্দা করে, বুঝছেন? ছেলেরা পর্দা করে।
না, গরমের জন্য এটা করে।
এটাই তো বলছি।
হ্যাঁ।
গরমের খেলায়।
বাবারে, 1000 রুপি কা।
হিন্দুরা
কলা রে ভাই।
হ্যাঁ,
কলা নিয়েছি।
সব সুযোগ করে দিচ্ছে না আমার জন্য, ওয়েট করো।
হিন্দু মেয়েরাও পর্দা করে, মেয়েরাও পর্দা করে।
আরে এখানে পর্দা হচ্ছে গরমের জন্য রে ভাই।
হ্যাঁ। কলা কলাওয়ালা।
वाटरमेलन कितने का इधर? वाटरमेलन कितने का? केले।
वाटरमेलन मिलेगा
20 रुपीज पर केजी शायद। ओ किलो।
এই সর্ষের দানা তো দেখছি না, সাদা সাদা।
केले हमको लेने। এই একজন নামে কলা নাও, কলা নাও, ম্যাঙ্গো
পুরো
নেন না, নামেন। এই
ওই
তৌহিদ
कितना रुपये इधर भी नहीं।
ঠান্ডা টান্ডা নেওয়া যায়।
कितना रुपये?
কত জিজ্ঞাসা করো, কেলে কিতনে কা?
আমরা হেল্প আপনার হেল্প করে।
জলদি জলদি, जो भी हो একলো আও, সময়টা খাটানো যাবে না। ওই জলদি করো।
ফাস্ট।
दादा आप कुछ बोलो।
मैं
आप हमको कहाँ कहाँ घुमाएंगे?
मैं आपको घुमाऊंगा फतेहपुर सीकरी, ताजमहल और लाल।
फतेहपुर। हाँ, अभी हम कहाँ जा रही है?
अभी फतेहपुर सीकरी हम लोग जा रहे हैं।
आप इधर लोकल?
हम लोकल के।
आपका नाम क्या है?
शैलेंद्र सिंह नाम।
अच्छा, thank you.
আমাকে বলা হয় তৈরি করতে হয়।
হ্যাঁ বন্ধু, তুমি কি করছো?
বিরাট এদিকে ব্রেড খেতে হয়।
ব্রেড এরকম বইলো না, আমার ভিডিও নষ্ট হয়ে যাবে। সুন্দর করে বাংলাতে বলো। ও इधर केले भी किलो पर।
साइड में सीधा कर देना। ग्लास उतार, ग्लास उतार।
तो ये लुकिंग ग्लास
हाँ, सीधा कर दिया।
ये
थोड़ा सा और करो, और करो, और करो, अंदर करो, अंदर
होगा।
नीचे से पकड़ो, ज्यादा हो गया। थोड़ा सा ऊपर करो।
এ বন্ধু বন্ধু, দেখো ট্রেনের টিকিট কাটছে।
কাটছে কাটছে সবাই একসাথে।
ওই এ ভাইয়া ম্যাঙ্গো কিতনা কিলো है? 70। 70 টাকা কিলো নিবে এক কেজি? মিঠা হবে? এ কিলো হবে? এক কেজি হবে?
হ্যাঁ, এক কেজি হয়েছে হয়েছে।
এক কেজি কয়টা হবে? না না, আম আম
কেজি 30 টাকা লইছি।
कम से कम 2 किलो
2 কিলো।
এটা বেটা 80 রুপি, 80 রুপি।
ও ভাইয়া
কামান লইবেন, খাইবেন কেমনে ভাই, ঝামেলা হইব। আরে না, পোকা টোকা থাকতে পারে।
পোকা হবে না?
मेंबर पे आता है कर
ঠিক है ठीक है, चलिए चलिए, টাইম ওয়েস্ট नहीं করো।
কি রে দিছে ভাবি?
এটা হচ্ছে আগ্রার একটা কাঁচা বাজার, এখানে সবকিছু পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, বয় তাহলে বয়।
কই জলদি জলদি চলে গেছে কে?
बंद कैसे करेगा?
আবার কে আমি বন্ধ করবো কেমনে?
আরে খুদা,
মিশে গেল কেন?
হাতে গেছে টাইট হয়
আপনি তো বললেন মেয়া, আমাকে আমরা যাই।
এটা একটা আগ্রার একটা কাঁচা বাজার, সময় পেলে একটু নামতাম।
দেখছো বাইরে ভুল পেয়েছি লোকরে, বাইরে এখন আমি ঢুকলাম, আরে আরে মামা একটা কলা তো চলে গেছে।
আমরা এখন ফতেপুর সিক্রি যাচ্ছি, এখানে নানান রকমের ফল, আম, কাঁচামরিচ, কেলা, এখানে কলাও কিন্তু কেজিতে বিক্রি হয়, তরমুজ
আর একটা কলা দেন না ভাই। ভাই আপনার কি
সব কি দো।
ঠিক কলা গাছ
আসলে আগ্রাতে এসে নতুন করে যে এই অভিজ্ঞতা হবে সেটা আমার আগে জানা ছিল না। তো আমরা যাক অনেক ঝুঁকি ঝামেলা শেষে আমরা অলরেডি ফাইনালি এখন ফতেপুর সিক্রির পথে। আমাদেরকে যে গাড়িতে দেওয়ার কথা ছিল এই পর্যন্ত আমরা দুইটা গাড়ি চেঞ্জ করছি।
হ্যাঁ, নারী করে বলা ভালো ভাই, নাহলে তো
অনেক কাহিনীর পরে ফাইনালি আমরা আরেকটা গাড়িতে আমাদের তুলে দেওয়া হয়েছে।
आपके एक गिलास दो।
এখন আমরা সবাই এই গাড়িটাতে একসাথে আছি। ভাইয়াকে দাও।
এটা খাও না।
টোটাল আমরা আছি 6 জন, আমরা 6 জন মোটামুটি এটাতে হয়ে গেছে। তো আমরা এখন ফতেপুর সিক্রির উদ্দেশ্যে রওনা দিলাম।
ভাই লোকটা একটা কলাই যেত।
এখন আমরা ফতেপুর সিক্রির রোডে আছি। এখান থেকে যেতে কমপক্ষে 2.5 থেকে 3 ঘন্টা লাগবে বললো। প্রচন্ড গরম, বাহিরে দেখেন মানুষেরা, এখানকার মানুষেরা এই গরমে তারা হচ্ছে গিয়ে মাথার মধ্যে সাদা কাপড় ঢেকে চলাফেরা করে। আমাদের সাথের একজনে বললো, ভাই এখানে কি ছেলেরাও পর্দা করে কিনা? আমি বললাম যে না, আসলে গরমের কারণে এরা এভাবে সাদা কাপড় নাক মুখ মাথা সবগুলো ঢেকে চলে, কারণ এখানে প্রচন্ড তাপমাত্রা, আপনার প্রায় 47 থেকে 48 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। বুঝতেছেন অবস্থা? আমরা তো গাড়ির এসির ভিতরে, সেজন্য আসলে আমাদের এতটা ই হয় নাই। সকালে আমরা আসলে নাস্তাও খেতে পারি নাই এই ঝামেলার কারণে। তো পথে আমরা পাউরুটি নিয়েছি। আর একটা মজার ব্যাপার, এখানে কলা কেজি হিসাবে বিক্রি হয়। তো আমরা প্রায় 1.5 কিলোর মতো কলা নিয়েছি আর পাউরুটি খেলাম। আমরা একটু আগে যেখান থেকে পার হয়ে আসলাম এটা আগ্রার একটা কাঁচা বাজার। মোটামুটি সব রকমের জিনিসপাতি এখানে দেখা গেল, সব রকমের প্রয়োজনীয় জিনিসপাতি এখানে দেখা গেল, কাঁচা মাল থেকে ফল ফলাদি সবকিছু। গাধা।
কলা কটা খরচ লাগবো? কলা কটা আছে? আমার সমান আমি সমান লাগে।
হ্যাঁ
বাইরে খাবে না, বাইরে জন্য দুটো রাখতে
তো এখানে এখন তো প্রচন্ড গরম, তরমুজ পাওয়া যাচ্ছে, তরমুজের সিজন। আমটা আমাদের দেশে এখনো ওইভাবে দেখি নাই, এখানে আম চলে এসেছে বাজারে, অনেক কালারফুল। খেতে কেমন হবে জানি না, আমি নিতে চেয়েছি বাট গাড়ির লোকেরা বললো যে না ভাই, আমের ভিতরে পোকা থাকতে পারে, এই সেই ঝামেলা না করে থাকুক, এটা না নিই।
আমার ইচ্ছা হয় না ভাই, আমার হ্যাক করিয়ে লাগবো হোয়াটসঅ্যাপ নেই। আমি সিস্টেম করে তুমি যাবো না, আমি সিস্টেম করে তুমি যাবো না।
না, ওখানে তোমার দেবে না তো, দেখবেন না।
হ্যাঁ,
এটা তো করে আবার ফল দিবে, এখানে নাম্বারটা পাওয়া।
এ দায়িত্ব কেউ নিতে চায় না।
এই রুটি আমি এক পিস পাইছি, আর পাবো না দুই পিস।
আছে 1000 পিস আছে।
কেমনে ওলা কি হিসাবও ভুলে গেছে?
তোমার দেশি তোমার রাতে খাইছে বুঝছো?
না দেখতেছি বাপরে বাপ, সে তাড়াতাড়ি খাচ্ছে যে আমরা যেন না দেখি, আইসা যেন আমরা না দেখি, ব্যাপারটা এরকমই।
ব্যাপারটা এরকম না, গরমে মরে যেতেছিলাম।
হ্যাঁ, গরমের সাথে খিদের সম্পর্ক কি?
আমরা চলছি, আমাদের উদ্দেশ্য এখন ফতেপুর সিক্রি।
দেখছেন ভাই,
ভাই তুম ভাই বলো আর ভাইয়া বলো, हमको যা सोच रहे हैं আমরা सोच लिया।
ভাই কালকে অটোওয়ালা দেখছিলাম, আপনার কি সুন্দর বুঝাইলো।
লাভ হয়েছে কি, কাজ হয়েছে? আর বুঝানিতে কোনো কাজ হয়েছে?
আমরা ফতেপুর সিক্রি ঘুরে ওখান থেকে আমরা এসে তারপরে আগ্রা ফোর্ট এবং তাজমহল যাব। আর সন্ধ্যায় আমাদের গাড়ি, আমরা এখান থেকে বাসে করে দিল্লিতে যাব। দিল্লিতে একদিন স্টে করব, এরপরে পরের দিন আমাদের রাজধানী এক্সপ্রেস দিল্লি টু হাওড়া। জানতে পারলাম কালকে আবার বর্ডারে বনগাঁর সাইডে নির্বাচন, সে কারণে পরশুদিন বর্ডার বন্ধ থাকবে। তো সে কারণে আমরা ক্রস করতে পারবো না, আমাদেরকে বাধ্যতামূলক আরো একদিন কলকাতাতে স্টে করতে হবে। দেন আমরা হয়তো ইনশাল্লাহ আবার চলে যাব। তবে এইবারের ঘোরাটা খুবই তিক্ত অভিজ্ঞতা বলা চলে। মানে যাই আসলাম মোটামুটি আনন্দ উল্লাসে আসলাম। সবচেয়ে বেশি মন খারাপের বিষয় হলো আমাদের যে লেভেলে হ্যারাসমেন্ট আমরা বর্ডারে হয়েছি।
একটা বাজার
ট্রেনেও ভালোভাবে আসলাম, কিন্তু আগ্রা নেমে সম্পূর্ণভাবে আমি হতাশ হলাম, কারণ আমি এর আগে দিল্লি থেকে যেভাবে আগ্রাতে এসেছি ওইভাবে আমরা ডিরেক্টলি ট্যুরিস্ট বাসে করে বাংলাদেশ হাই কমিশনের আন্ডারে এসেছিলাম।
ভাই কি চলিয়া
আগ্রা ঘুরে আমরা আবার সেম গাড়িতে ফিরে গেছি। সো এই জন্য আমাদের এখানে থাকতে হয় নাই, কোনো দালালের আশ্রয় নিতে হয় নাই, আমরা ঘুরে ঘুরে চলে গেছি।
যায়।
কেন দাদারে শিয়ালদা পাঠাই দে, শিয়ালদার কাছে পাঠাই দিয়া দুইটা মুরগি দিয়া, দুইটা মুরগি দিলে আর টাকা পাইতে পারে।
না না, খোলা যায়, কন কন।
आगरा का मार्केट वगैरह की है, मीना बाजार वगैरह देखा? नहीं नहीं नहीं।
দোকান ফেরত দিছি, আরে ফেরত দিছি কারে?
क्या है?
রিটার্ন দিছি আপনারটা রাইখা আর সব রিটার্ন দিয়ে দিছি। আর ওই দোকানেও রিটার্ন দিছি, ওই দোকানটা অত লাগতেছে না, ওই আইকেলটা আনছেন না, ওটাও রিটার্ন করছি। ওইটা আপনার 14,500 টাকা পে করে দিছি। আর এখানে আপনারটা রাখছি, ওগুলো আমার দোকানে চলে না, দুই জন্য ঠিক আছে।
তবে এবার আমি কলকাতা থেকে আগ্রা আসছি। তো কলকাতা থেকে আগ্রা এসে এদের সাথে নতুনভাবে হোটেল খুঁজতে গিয়ে, খেতে গিয়ে যেই লেভেলের অভিজ্ঞতাটা আমার হলো, যেটা আমি আসলে কল্পনা করি নাই যে এমনটা হবে।
কি গাধা এক ঘোড়া।
একটা ডিম খেলাম 120 রুপি করে, ভাবা যায়।
চলে না,
চলে, সময় লাগবে একটু।
আমি তামিলনাড়ুতে গেছি, সেখানকার মানুষও অনেক আন্তরিক।
বেহেস বাইরে তাপমাত্রা বেশি তো একটু সময় লাগবে।
এই সাইডের মানুষগুলা খুবই ধান্দাবাজ টাইপের।
যে ভাইয়া থোড়া পানি পিলাও।
এই পানি নেই।
কালকে সিএনজি ওয়ালারা আমাদের সাথে যা করলো, সকালবেলা এজেন্সিতে যা করলো, রাতে খেতে যাওয়ার সময় যা করলো, আসলে এগুলা খুবই দুঃখজনক বিষয়।
বিসমিল্লাহ।
আমরা এখানে আসছি, আমাদের যেখানে হেল্প করবে, আমরা টুরিস্ট,
তোমার বেশি তোমার ফ্রিয়া খাইছে,
ठीक है।
লপ লপ
ওই গিয়ে
আচ্ছা নেই কিয়া,
করে খাইছে।
বললাম যে শিয়ালদা, শিয়ালদা।
তুমি তো এখন শিয়ালদার দাদা মানে শিয়াল পণ্ডিত হয়ে গেছো।
পাসপোর্ট স্ক্যান কারা নাই আর
আপনার আমার সত্যি আমি বুঝলাম এটা কারণটা।
তৌহিদ আফ্রিদি।
আমারটা হইছে,
আরে
আরে আমরা তো প্রথমে হয়েছে।
আমরা তার আমারটা রাখি,
আমারটা হইছে, আমারটা আগেই হইছে।
আমারটাও তো আগে ছিল, আমার ছিল।
আরে দেখ ও হারাই ফেলছে তবে একটা। बंगाली समझती है भैया? थोड़ा थोड़ा थोड़ा।
গাড়ি চলতেছে টানা। এখানে যেতে যেতে ছোট ছোট বাজার, ছোট ছোট বাজারগুলো পড়তেছে, বোঝা যাচ্ছে শহর কেন্দ্রিক।
এখানে প্রচন্ড তাপমাত্রা, প্রায় 45-46 তাপমাত্রা বাইরের,
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সেজন্য।